হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাবদিব্যচ্ছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। এখন আমি চৈতন্য চরিতামৃতের পঞ্চদশ পরিচ্ছেদ থেকে একটু পাঠ করছি। যার শ্রীচরণ কমলে পুষ্প অর্পণ করা মাত্রই কুবুদ্ধি, লোভ অর্থাৎ ধন জনাদি বিষয়াসক্ত লোক সুবুদ্ধি সম্পূর্ণ অর্থাৎ বাসনাহীন বা নির্মল চিত্ত হয়ে শ্রীকৃষ্ণ ভজন পরায়ণ হন। গ্রন্থকার সেই শ্রী চৈতন্য প্রভুকে বন্দনা করলেন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর পৌগণ্ড লীলা বড় চমৎকার। এই লীলা বিদ্যারম্ভ থেকে আরম্ভ করে বিবাহ পর্যন্ত খুব বিস্তৃত লীলা। গঙ্গাদাস পণ্ডিতের কাছে প্রভু ব্যাকরণ পড়তে লাগলেন। একবার শ্রবণ করার সঙ্গে সঙ্গে তা প্রভুর কণ্ঠস্থ হয়ে যেত। অল্পকাল মধ্যেই তিনি নবীন হয়েও প্রবীণ পণ্ডিতদের তর্কে হারিয়ে দিতে লাগলেন। প্রভুর এ অধ্যয়ন লীলা শ্রী বৃন্দাবন দাস তার চৈতন্য মঙ্গলে বর্ণনা করেছেন। একদিন প্রভু মাকে প্রণাম করে বললেন, মা, আমাকে একটি ভিক্ষা দাও। মা বললেন, কি চাও? আজ থেকে তুমি একাদশীর দিন অন্ন গ্রহণ করবে না। মা তাতে রাজি হলেন। তিনি একাদশীর দিন অন্ন গ্রহণ ত্যাগ করলেন। এদিকে জগন্নাথ মিশ্র বিশ্বরূপের যৌবন দেখে তার বিবাহ দিতে মনস্থ করলেন। তা শুনে বিশ্বরূপ ঘর ছেড়ে পালিয়ে গিয়ে সন্ন্যাস গ্রহণ করলেন। বাবা মায়ের সুখ দেখে প্রভু বললেন, বিশ্বরূপ সন্ন্যাস নিল, ভালোই হল। বাবা মা বললেন, কেন নিমাই? নিমাই হেসে বললেন, যে সন্ন্যাস নেয় সে পিতৃমাতৃ দুই কুলকে উদ্ধার করে। আমি তোমাদের দুজনের সেবা করব। একথা শুনে পিতামাতা দুজনের মনই পরম সন্তুষ্ট হল। একদিন প্রভু নৈবেদ্যের তাম্বুল খেয়ে হঠাৎ অজ্ঞান হয়ে পড়লেন।
তাকে অজ্ঞান হতে দেখে বাবা মা খুব ব্যস্ত হয়ে পড়লেন। তারা তার চোখে মুখে জল দিলেন। ধীরে ধীরে প্রভুর জ্ঞান সঞ্চার হল। তখন তিনি বললেন, আমি এক অপূর্ব কাহিনী। তখন তিনি বললেন এক অপূর্ব কাহিনী। প্রভু বললেন, বিশ্বরূপ আমি অজ্ঞান হবার সঙ্গে সঙ্গে যেন আমাকে এখান থেকে নিয়ে গেল। সে আমাকে সন্ন্যাস গ্রহণ করতে বলল। আমি বললাম, আমি যাব না, পিতামাতা জীবিত, আমি সন্ন্যাসের কি বুঝি? আমি গৃহস্থ হয়ে পিতামাতার সেবা করব, তাতেই লক্ষ্মীনারায়ণ তুষ্ট হবেন। তা শুনে বিশ্বরূপ আমাকে এখানে রেখে গেল। এইভাবে প্রভু নানা লীলা করতে লাগলেন, কিন্তু তার সে লীলা বোঝার ক্ষমতা তখন কারো ছিল না। এর কিছুদিন পরে নিমাই এবং শচীমা পরম দুঃখে নিমগ্ন হলেন। জগন্নাথ মিশ্র হঠাৎ পরলোক গমন করলেন। নিমাই বিধিমতে পিতার সব ক্রিয়াকর্মই সম্পূর্ণ করলেন। বন্ধু বান্ধব এসে তাদের দুজনকে প্রবোধ দিলেন, সুখ নিবারণের চেষ্টা করলেন। এর কিছুদিন পরে প্রভু চিন্তা করলেন, এবার আমাকে গৃহস্থ হয়ে বিধিমতে গৃহকর্ম পালন করতে হবে। গৃহিণী বিনা গৃহকর্ম পালন করা যায় না, এটাই শাস্ত্রবচন। উদ্ধারহত তত্ত্বে আছে, গৃহকে গৃহ বলে না, গৃহিণীকে গৃহ বলে। গৃহিণীর সঙ্গে ধর্ম, অর্থ, কাম মুখ্য এই চতুর্বর্গ পুরুষার্থ ভোগ হয়ে থাকে। বল্লভাচার্যের কন্যা লক্ষ্মী দেবীকে প্রভু পূর্বেই দেখে তাকে বিবাহ করতে অঙ্গীকার করেছিলেন। ঠিক এই সময়ে বনমালী ঘটক দৈবাৎ এলেন শচীদেবীর কাছে। তিনি সব বুঝতে পেরে শচী ইঙ্গিতে বিবাহ সম্বন্ধ স্থাপন করলেন। লক্ষ্মী দেবীর সঙ্গে নিমাইয়ের বিবাহ সম্পূর্ণ হল। এসব কথা শ্রী বৃন্দাবন দাস রচিত শ্রী চৈতন্য মঙ্গলে বিস্তারিত লেখা আছে। এখানে তা সংক্ষেপে বর্ণনা করা হলো। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম।